কিছু জীবনে পাই বা না পাই।
সালমান শাহর মৃত্যুর ঘটনাকে হত্যা মামলা হিসেবে নির্দেশ দেওয়ার পর কিছুদিন ধরে স্ত্রী সামিরার খোঁজ মিলছিল না। তিনি যে ফোন নম্বর ব্যবহার করতেন তা বন্ধ পাওয়া যাচ্ছিল। অপরদিকে মামলার অভিযুক্ত ডন হককেও টানা কয়েকদিন ফোন কল ও খুদে বার্তা দেওয়ার পর তিনি কোনো সাড়া দেননি। এরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় তোলপাড়। দাবি তোলা হয় তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তবে এই দাবির ব্যাপারে এবার নিজেই মুখ খুললেন ডন। ডন বলেন, সবাই বলছে আমি নাকি পালিয়ে বেড়াচ্ছি। ৩০ বছর ধরে পালাইনি, এখন পালাবো কেন? আমি বাসাতেই আছি, ভাবছি দু একদিনের মধ্যেই Police এর কাছে আত্মসমর্পণ করব। ৩০ বছর ধরে যন্ত্রণা ভোগ করছি, এখন এর একটা সুরাহা করা দরকার। তিনি আরও বলেন, সালমান শাহকে ভালোবেসে আমার ক্যারিয়ার ধ্বংস হয়েছে, কিন্তু ভালোবাসার জন্য যে যন্ত্রণা আমি বয়ে বেড়াচ্ছি সেটা আর সইতে পারছি না। একদিন সত্য প্রকাশ হবেই। আইনি দিক থেকে বলতে গেলে আদালতের রায়ের পর মামলাটি এখন হত্যা মামলা হিসেবে তদন্তের আওতায় এসেছে। এতে সব আসামিকে আইনি প্রক্রিয়ার মাধ্যমে হাজিরা দিতে হবে এবং Police এর কাছে আত্মসমর্পণ করলে ডন আইনের আশ্রয় পাবে বলেও জানিয়েছেন বিশেষজ্ঞরা। ৩ দশক পর আবারও সামনে এসেছে ঢালিউডের সবচেয়ে আলোচিত এই মৃত্যুর রহস্য। এখন দেখার বিষয় নতুন তদন্তে বেরিয়ে আসে কিনা সত্যের মুখ।
তুমি মোর জীবনের ভাবনা।
সঞ্জয় দত্ত, Jugantor news.